অস্কারজয়ী অভিনেত্রী নিকোল কিডম্যান নতুন চলচ্চিত্রে যুক্ত হয়েছেন। এটি পরিচালনা করবেন অস্কুড পার্কিংস। নাম রাখা হয়েছে দ্য ইয়ং পিপল। এই সিনেমায় কিডম্যানের সঙ্গে মূল ভূমিকায় রয়েছেন লোলা টুং ও নিকো পার্কার। এছাড়া অভিনয় করছেন Brendan Hines, Cush Jumbo, Heather Graham, Johnny Knuckles, Lexi Minetry, Lily Collias ও তাতিয়ানা মাসলানি। চলচ্চিত্রটির আন্তর্জাতিক ও মার্কিন মুক্তির দায়িত্ব বহন করছে নেইন, তবে কাহিনী কি তা এখনও প্রকাশ করা হয়নি। পার্কিংসের পূর্ববর্তী Long Legs R the Monkey cinema box অফিসে বাজিমাত করেছিল। পরবর্তী চলচ্চিত্র কিপারও রয়েছে আলোচনায়। এমন সময় তিনি নিকোল কিডম্যানকে নিয়ে নতুন সিনেমার কাজ শুরু করেছেন। ধারণা করা হচ্ছে হরর গল্পে নির্মিত হবে সিনেমাটি, কেননা নিকোল হরর সিনেমার জন্য যথেষ্ট পরিচিত। দু হাজার এক সালের হরর চলচ্চিত্র the others কিডম্যানকে বাফটা O golden globe মনোনয়নও এনে দিয়েছিল।